এইমাত্র নতুন লুকে ধরা দিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। সাদা রঙের পোশাক পরে এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি। হঠাৎ নতুন লুক প্রকাশ করে ইতিমধ্যে ঝড় তুলছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। জিম করতে এসে অপু বিশ্বাসকে ফটোশুটে ধরা দিতে দেখা গেল ইতিমধ্যে। ভিন্ন ভিন্ন স্টাইলে দেখা গেছে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে ফটোশুটে ধরা দিতে। অপু বিশ্বাসের এরকম লুক ও গেটআপ দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন। সাদা রঙের প্লাজো পরে গতরে একটি অসাধারণ সাদা রঙের জাম্পার পরে ম্যাচিং করে ইতিমধ্যে ঝড় তুলছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে ছবিটি আপলোড দেওয়ার পরপরই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে। অপু বিশ্বাসের এরকম লুক ও গেটআপ দেখে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।